মুরারিবাবুর আলমারি। মুরারিবাবুর একটা আলমারি কেনার দরকার ছিল। যেহেতু স্টিলের আলমারির রেওয়াজ বেড়েছে, এজন্য কাঠের আলমারি আজকাল কেউই পছন্দ করে না। ওর বন্ধুরা পরামর্শ দিয়েছিলেন, ভালো কোম্পানির নতুন স্টিলের আলমারির যা দাম, তার চেয়ে বরং টেরেট্টি বাজার কিংবা চীনা বাজারে গিয়ে নিলামি জিনিস খুঁজে কেন, দাম কম পড়বে, জিনিসও পাবি খাঁটি। আজকাল ভেজাল জিনিসে বাজার যা ছেয়ে গেছে। বন্ধুরা এই কথাটা মুরারিবাবুর কানে ধরেছিল। খোঁজ নিয়ে জানলেন ওই এলাকায় চ্যাংচুংফু কোম্পানির নিলামি কারবার আছে। প্রতি রবিবার সেকেলে নায়েবি আমলের আসবাবপত্র নিলাম হয়। অতএব এক রোববার সকাল নয়টায় গিয়ে হাজির হলেন চ্যাংচুংফু কোম্পানির দোকানে। বিশাল দোকান, হরেক রকম বনেদি আসবাবে ভর্তি। তার মধ্যে খুঁজে খুঁজে কোণার দিকে রাখা একটা ছাই রঙের স্টিলের আলমারি পছন্দ হলো তার। বেশ বড় আলমারি, একটা আয়নাও লাগানো আছে। দোকানের চীনা কর্মচারী মুরারিবাবুর আগ্রহ দেখে বলল, পছন্দ যখন হয়েছে এক কাম করুন, বড় সাহেবকে গিয়ে বলুন দু দশ রুপিয়া জাস্তি দিলেই আপনার হয়ে যাবে। মুরারিবাবু অবাক হয়ে বললেন, কেন, এটা বুঝি নিলামে বেচা হবে না? তখন তিনি বললেন, না বাবু, এটা বাড়তি মাল আছে, দেখছেন না, সেজন্যই তো এটাকে এক কোণে রাখা হয়েছে। মুরারিবাবু ভাবলেন, তা বটে, আলমারিটা সেজন্যই আলাদা রাখা আছে এবং এটার ধারে কাছে কেউই আসছে না, কিন্তু নিলামি জিনিস না হলে যে দাম বেশি পড়ে যাবে, তাহলে নতুন কিনে নেওয়াই তো ভালো। তাহলে থাক, এটার কোনো দরকার নেই, নিলামি জিনিস কোথায় আছে সেটা আমাকে দেখাও। তখন চীনা কর্মচারী তার কানে মুখ এনে ফিসফিস করে বলল, আমার কথা শুনুন বাবু, এ বহুত ভালো মাল আছে, আজকাল এমন আলমারি পাবেন না কোথাও, বড় সাহেবকে গিয়ে ধরুন কম দামে মিলে যাবে। মুরারিবাবু অবাক হলেন, ব্যাপারটা বেশ সন্দেহজনক। বললেন, কই খুলে দেখাও তো, দেখি ভেতরটা কেমন। কর্মচারীটি পকেট থেকে চাবি বার করে আলমারিটা খুলতেই ঘ্যাচ করে মারাত্মক একটা আওয়াজ হলো। এমন বিতিকিচ্ছিরি আওয়াজ যে ঘরশুদ্ধ লোক চমকে উঠল। মুরারিবাবুরও পিলে চমকে ওঠার দাখিল। কর্মচারীটা একগাল হেসে বলল, ঘাবড়াইয়ে মাত বাবু, ভালো আলমারির এটাই তো গুণ, চোর ডাকু খুললে আপনি জানতে পারবেন, ধরা পড়ে যাবে সঙ্গে সঙ্গে। এই বলে তিনি হাসতে লাগলেন। ভেতরে তাকাতেই দেখা গেল আলমারিটার ভেতরে জামা কাপড় রাখারও ব্যবস্থা আছে। এছাড়া টাকা পয়সা ও সোনাদানা রাখার আলাদা লকার আছে এবং দলিলপত্রের ফাইল রাখার আলাদা আলাদা তাক আছে। ভেতরে কেমন একটা মিষ্টি গন্ধ, মাথা ঝিমঝিম করে ওঠে, যেন নেশা ধরে যায়। আর এইসব দেখে মুরারিবাবু যেন বড্ড মায়ায় পড়ে গেলেন সেই আলমারিটার। ঝোঁক চেপে গেল, এটা কিনতেই হবে তার। চীনা কর্মচারীটি বলল, পছন্দ হলো তো? এটা পছন্দ হবে তা জানা কথা, এখন চলেন বড় সাহেবের কাছে নিয়ে যায় আপনাকে। এই বলে তিনি যখন আলমারিটির পাল্লা বন্ধ করলেন তখন একটুও শব্দ হলো না। এ তো ভারী অবাক আলমারি। মুরারিবাবু খুশি হলেন।
খুললে বিকট আওয়াজ হচ্ছে, হোক না, ক্ষতি কি? যখনই অন্য কেউ তার অজান্তে খুলতে যাবে তিনি টের পাবেন। তার উপর আসল কথা, তিনি একা মানুষ, বাড়িতে থাকবার মধ্যে এক ওই গুণধর ভাগ্নে বীরু আর ঠাকুমার ভৃত্য জটিল ওরফে জটা, দুজনই মহাধরিবার চোর। সেজন্যই তো এই আলমারি কেনার কথা মাথায় এসেছিল। কিন্তু এবার এবার তোরা কিভাবে চুরিচামারি করবি দেখা যাক। মুরারিবাবু যত এই কথা ভাবতে লাগলেন তত তার জেদ চড়ে গেল মাথায়, যত টাকাই লাগুক না কেন এই আলমারিটি আমাকে কিনতেই হবে। পার্টিশনের আড়ালে একটা চেম্বারে তাকে নিয়ে গেল সেই কর্মচারীটি। মুরারিবাবু দেখলেন একটা মোটা গোলগাল প্রকাণ্ড আর একজন চীনা ভদ্রলোক বসে আছেন। একটু হেসে খুব খাতির দেখিয়ে ইংরেজিতে বললেন, বসুন স্যার, বলুন কি করতে পারি? মুরারিবাবু বললেন, ওই আলমারিটা। কথা কেটে ভদ্রলোক বললেন, বুঝেছি বুঝেছি, বেশ তো নিয়ে যান। বলে কি বিনা দামে দেবে নাকি, এমনভাবে বলছে কথাটা। মুরারিবাবু বললেন, কিন্তু দাম টাম কিরকম লাগবে যদি বলেন? চীনা ভদ্রলোক কুমড়োর মতো রাঙা ও বৃহৎ মুখে বিরাট হাসি ফুটিয়ে বললেন, আপনার যা খুশি দেবেন, ব্যাস আমি কিচ্ছু বলবো না। একথা শুনে মুরারিবাবু ফ্যালফ্যাল করে তাকিয়ে বললেন, ঠাট্টা করছেন নাকি মহাশয়? তখন তিনি উত্তর দিলেন, না স্যার, পছন্দ যখন হয়েছে নিয়ে যান। মুরারিবাবু জিজ্ঞেস করলেন, তার মানেটা কি বুঝিয়ে বলবেন? তখন ওই চীনা ভদ্রলোক গম্ভীর হয়ে বললেন, ওই আলমারির মালিক ছিলেন হো হুয়া নামের এক ব্যক্তি, এখন তিনি হংকংবাসী। যাবার আগে ওটা আমাকে দিয়ে বলে গেছেন যেন জিনিসটার দাম নিয়ে কারোর সঙ্গে দরাদরি না করে। কেউ যদি খুব পছন্দ করে কিনতে চায় সে হাতে তুলে যা দেবে আমাকে নিতে হবে। মুরারিবাবু অবাক হয়ে বললেন, তা আমি ছাড়া আর কারোর পছন্দ হয়নি বুঝি? তখন ভদ্রলোকটি ঘাড় নাড়িয়ে বললেন, না, এখনও অবধি কারোরই হয়নি। তখন মুরারিবাবু বললেন, কেন পছন্দ হয়নি? জিনিসটা তো ভালোই মনে হলো। চীনা ভদ্রলোক বললেন, ওই বিশ্রী আওয়াজটার জন্য, বুঝলেন কি না? আজকাল লোকের যেন ভারী অদ্ভুত মনোভাব, আলমারি হোক আর মোটর গাড়ি হোক আওয়াজ বরদাস্ত করতে পারে না, সাইলেন্সার লাগায় গাড়ির ইঞ্জিনে, বুঝলেন কি না? মুরারিবাবু বুঝলেন, আবার বুঝতেও পারলেন না। আওয়াজের কথা বলছে, কিন্তু পাড়ায় যে অষ্টপ্রহর মাইকে হিন্দি গান বাজে তার বেলা এখানে তো দিব্যি হয় সবার। এছাড়া একটু তেল দিলেই তো আওয়াজটা বন্ধ হয়ে যায়, এটা কারোর মাথায় আসেনি? ভদ্রলোক আবার হাসলেন, না স্যার, ওই আওয়াজ দু চার কুইন্টাল তেল ঢেলেও বন্ধ হবার নয়, ওটাই তো ওর মজা। কিন্তু কে কাকে বোঝায়? তাছাড়া আলমারির এরকম আওয়াজ থাকা তো ভালোই, চোর ডাকাত যদি। বাধা দিয়ে মুরারিবাবু বললেন, দেখুন আমার যখন পছন্দ হয়েছে জিনিসটা আমি নেব, ন্যায্য দাম দিয়েই নেব। এই বলে পাঞ্জাবের ভেতরে পকেটে হাত দিয়ে যা উঠে এলো চোখ বুজে টেবিলে সেই টাকাটি রেখে দিলেন। তারপর উঠে দাঁড়ালেন, বললেন, আশা করি আলমারিটা এখন আমি নিয়ে যেতে পারি। এরপর সে ভদ্রলোকটি বললেন, ঠিক আছে নিয়ে যাও। এই বলে তিনি ঘন্টার বোতাম টিপলেন। তখন একজন কর্মচারী এসে ঢুকলো। তখন সেই কর্মচারীটিকে বলে দেওয়া হলো, ইনি আলমারিটা কিনেছেন, যাও কুলির ব্যবস্থা করো। মুরারিবাবু শোবার ঘরে জায়গা মতো দাঁড় করিয়ে চ্যাংচুংফু কোম্পানির কুলিরা চলে গেল।
ভাড়া দিতে গেলেন মুরারিবাবু, কিন্তু ওরা নিল না এবং বললেন ক্যারিং চার্জ কোম্পানির, বাড়তি পয়সা নিলে ওদের ছাঁটাই করে দেবে কোম্পানি। জটিল আর বীরু আলমারিটা দেখে খুবই প্রশংসা করল। মুরারিবাবু তাদের ব্যাপারটা টের পাইয়ে দিতে চাবি বের করলেন, তারপর পাল্লার হাতল ধরে টান দিলেন। অমনি মনে হলো কানের ভেতর গরম শীষ ঢুকে যাচ্ছে। বাড়িশুদ্ধ একেবারে কেঁপে উঠেছে। জটিল তার দুটি কান হাত দিয়ে চেপে বাপরে বলে লাফিয়ে উঠেছে। বীরু প্রায় ভিমরি খাবার দশা। এ যে সাংঘাতিক ব্যাপার। মুরারিবাবু চমকে গিয়েছিলেন। এ বাড়ি এসে যেন আওয়াজটা তিন গুণ বেড়ে গেল। দোকানে তো এত বেশি আওয়াজ হয়নি, কিন্তু কথাটা আর বললেন না, মুচকি হাসলেন শুধু। বীরু বলল, মামা অয়েলিং করা দরকার, নয়তো আর সব ফ্ল্যাটের লোক থানা পুলিশ করে বসবে, ডিস্টার্ব হবে যে। মুরারিবাবু তাচ্ছিল্য করে বললেন, হাতি করবে, কারোর ডিস্টার্ব হবে বলে আলমারিটা খুলতে পারবো না, আবদার আর কি। বীরু আবার বলল, অয়েলিং করলেই তো হয়। মুরারিবাবু ফ্যাচ করে হেসে বললেন, বেশ তো, অয়েলিং করেই দেখ না তুই, যদি আওয়াজটা বন্ধ হয় তা হোক। বীরু দৌড়ে কিচেন থেকে নারকেল তেলের শিশিটা নিয়ে এলেন, তারপর পাল্লার কবজাগুলোতে ঢেলে দিল। পাল্লা বন্ধ করে বলল, দেখেছ আর কোনো শব্দ নেই। মুরারিবাবু মিটমিট করে হেসে বললেন, হ্যাঁ এবার খোল তো দেখি। বীরু যেই হাতলটা ধরে টেনেছে অমনি যেন আবার আওয়াজটা তিন গুণ বেড়ে গেছে। মনে হচ্ছে যেন বাড়ি কাঁপাতে প্লেন ঢুকে পড়েছে। ওদিকে সারা বাড়িতে হইচই পড়ে গেছে। অন্য ফ্ল্যাটের লোকেরা বেরিয়ে এসেছে। তাদের ধারণা ওপরতলার ছাদ বুঝি ধসে পড়েছে। সে এক হইচই কাণ্ড। চেঁচামেচিতে রাস্তায় ভিড় জমে গেল। কারা যেন চেঁচিয়ে চেঁচিয়ে দমকল এবং পুলিশের নাম নিচ্ছিল। মুরারিবাবু থ, একেবারে কাঠপুতুল, মুখে কথা নেই। হ্যাঁ, এজন্যই চ্যাংচুংফু কোম্পানি আলমারিটা তাকে গছিয়ে দিয়েছে। সব রহস্য বোঝা গেল বটে। ওদিকে লোকেরাও অবাক, কোথাও কিছু ভেঙে পড়েনি, অথচ আওয়াজটা ঠিকই শোনা গেছে। এক ফ্ল্যাটের লোকেরা অন্য ফ্ল্যাটের লোককে জিজ্ঞেস করে বেড়াচ্ছে, কিসের শব্দ হলো বলুন তো? মুরারিবাবুর ফ্ল্যাটেও এলো কেউ কেউ। বুদ্ধিমান জটিল দরজা থেকে বিদায় করে বলল, প্লেন যাচ্ছিল, আবার কি। এই অদ্ভুত আলমারি কিনে মুরারিবাবু সমস্যায় পড়ে গেলেন। কোনো কাজেই লাগানো যাবে না যে, জিনিসপত্র রাখতে হলেই খুলতে হবে, এবং যা বোঝা যাচ্ছে খুললেই প্রতিবার আওয়াজ ক্রমশ বাড়তে থাকবে। প্রথমবারের চেয়ে দ্বিতীয়বার তিন গুণ বেড়েছে, চতুর্থবার খুললে না জানে কি প্রলয়ঙ্কর কাণ্ড হবে, তাই বন্ধ করে রেখে দিয়েছে। একটা কাজ অবশ্য হচ্ছে, চুল আঁচড়ানো আর দাড়ি কামানো। আয়নাটা খুব ভালো, পরিষ্কার প্রতিমূর্তি ফোটে, বরং চেহারা যেন সুন্দরতর দেখায়। মুরারিবাবু নিজের চেহারা সম্পর্কে এতকাল খুঁতখুঁতে ছিলেন। তার নাকটা বেজায় লম্বা এবং ডগাটা একদম থ্যাবড়া, স্বাস্থ্যও লিকলিকে, কিন্তু এখন এই আয়নার সামনে দাঁড়ালে কি চমৎকার না দেখায়। আলমারিটা ফেরত দেবার কথাও ভেবেছিলেন তিনি, কিন্তু শুধু আয়নাটার খাতিরেই রেখে দিলেন সেটিকে।
এক রাত্রে মুরারিবাবু শুতে যাবার আগে অভ্যাস মতো চুল আঁচড়াচ্ছেন। হঠাৎ চমকে উঠে দেখলেন আয়নার মধ্যে তার পিঠের কাছে একটা বেটে লোক দাঁড়িয়ে আছে। মুরারিবাবু সঙ্গে সঙ্গে ঘুরলেন, কিন্তু আশ্চর্য, চিনা কেন, কোনো লোকই তার পিঠের কাছে দাঁড়িয়ে নেই। তাহলে কি চোখের ভুল? আয়নার দিকে আবার ঘুরলেন, আর ঘুরেই চমকে উঠলেন। হ্যাঁ, দিব্যি পিঠের কাছে চীনা লোকটা দাঁড়িয়ে আছে এবং মিটিমিটি হাসছে। ভয়ে বুক টিপ টিপ করে উঠল। এ যে মারাত্মক ভুতুড়ে কাণ্ড। মুরারিবাবু বরাবরই সাহসী এবং জেদি মানুষ, কিন্তু ব্যাপারটা দেখে তার গায়ের রক্ত হিম হয়ে গেল। তক্ষুনি দুহাতে চোখ মুখ ঢেকে কাঁপতে কাঁপতে খাটে গিয়ে বসে পড়লেন। একটু পরেই ধাতস্থ হয়ে ভাবলেন, না, চোখের ভুল ছাড়া কিছুই নয়। হ্যালুসিনেশন নামে একটা ব্যাপার আছে, মানুষ অনেক সময় ভুল দেখে। তা কেন হবে, দিব্যি সুস্থ মানুষ, কোনো রোগবালাই নেই, মাথাও ধরে না, ঘুমও ভালো হয়, খিদেও ঠিকঠাক হয়। মুরারিবাবু আবারও সাহস করে আয়নার সামনে গেলেন, তারপর তাকালেন। ওরে বাবা, এবার যে আরও সাংঘাতিক ব্যাপার, সেই বেটে চীনা লোকটির গলার কাছটা কাটা এবং গলগল করে রক্ত বেরোচ্ছে, অথচ সে কেমন মিটমিট হেসে তাকিয়ে আছে। এসব দেখে আর সহ্য করতে পারলেন না মুরারিবাবু। ফলে তিনি প্রচণ্ড জোরে আর্তনাদ করে উঠলেন, খুন, খুন, খুন। সে রাতেও খুব হইচই কাণ্ড হয়েছিল। বীরু ও জটিল ভেবেছিল মুরারিবাবুকে ডাকাতে বুঝি খুন করছে। পাড়াশুদ্ধ লোক জড়ো হয়ে গিয়েছিল, পুলিশও এসেছিল সেখানে। কিন্তু কোথায় খুন, ডাকাতি বা কোথায়? মুরারিবাবু অবশ্য অজ্ঞান হয়ে সেই আলমারিটার সামনে পড়েছিলেন। ডাক্তারবাবু এসে ওষুধ দিলে তার জ্ঞান ফেরে। চোখ খুলেই বলেন, আলমারিটা হাঁটাও। পরের দিন টেম্পো ভাড়া করে আলমারিটা নিয়ে গেলেন চ্যাংচুংফু কোম্পানির দোকানে। আর এটি দেখে সেই চীনা কর্মচারীটি একগাল হেসে বলল, আসুন বাবু, এত দেরি হলো যে? মুরারিবাবু রেগে গিয়ে বললেন, কিসের দেরি? তখন তিনি বললেন, এর আগে যারা যারা নিয়ে গেছেন পরের দিনই ফেরত এনেছেন, আপনি বাবু যে পাঁচ দিন পরে আনলেন। মুরারিবাবু রেগে বললেন, আমার খুশি, আলমারিটিকে আগের জায়গায় রেখে দাও। চীনা কর্মচারী তার সঙ্গে সঙ্গে দরজা অবধি এলো, ফিসফিস করে জানালো, জিনিস ভালো, তবে বড্ড গোলমাল করে। এটি হলো হো হোয়া সাহেবের আলমারি। আজ থেকে প্রায় পাঁচ বছর আগে ডাকাতেরা ওকে খুন করে ওর মধ্যে ভরে রেখে গিয়েছিল। সেই খুনের এক বছর পরে সেই আলমারিটির তালা ভেঙে সেই ব্যাপারটা জানা যায়। যেহেতু মরচে ধরে গিয়েছিল, এই জন্য খোলার সময় বড্ড আওয়াজ হয়েছিল। পালিশ করে সবই ঠিকঠাক হয়েছে, শুধু আওয়াজটাই বন্ধ করা যায়নি। আচ্ছা বাবু, আবার আসবেন, নমস্কার। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। তো এই অসাধারণ গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আরও এই ধরনের গল্প পেতে। তো দেখা হচ্ছে পরের আরও একটি নতুন গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।